আজকে পাঠ করছি জীবন বোধের গল্পের দ্বিতীয় পর্ব। আজকের প্রথম গল্প, দুটি বাচ্চা ছেলে বরফের মধ্যে দিয়ে স্কি করছিল। এমন সময় আচমকাই একটি ছেলে একটি বরফের গর্তের মধ্যে পড়ে যায়, আর দ্রুত আরও বরফ পড়ে গিয়ে ওই জায়গাটা একেবারে ঢাকা পড়ে যেতে থাকে এবং বাচ্চাটির প্রাণ সংশয় দেখা যায়। এমন নির্জন প্রান্তে তার সঙ্গে শুধু তার বন্ধু রয়েছে, সেও তো একটা ছোট বাচ্চা ছেলে। সে তার সমস্ত শক্তি দিয়ে বরফ ভাঙার চেষ্টা করতে থাকে। অবশেষে কাছে একটি গাছ দেখতে পেয়ে ছেলেটি ওই গাছ বেয়ে ওপরে উঠে তার একটা ডাল ভেঙে নিয়ে আসে। সেই ডালটার সাহায্যে তখন সে বরফ সরাতে পারে এবং শেষ পর্যন্ত তার বন্ধুকে গর্তের মধ্যে থেকে বের করে নিয়ে আসতে পারে। এরই মধ্যে উদ্ধারকারী দলও এসে পৌঁছে যায়, কিন্তু তারা অবাক হয় এবং তারা ভাবতে থাকে যে একটা ছোট শিশু কি করে একটা গাছে উঠে বিরাট ওই ডালটা ভেঙে নিয়ে এসে সেটা ব্যবহার করে গর্তের মুখে জমে থাকা বরফগুলো সরিয়ে দিতে পারল, এটা কি সম্ভব? এমন সময় দলে একজন প্রবীণ সদস্য ছিলেন, তিনি বলে উঠলেন, এটা সম্ভব। আর এটা সম্ভব হয়েছে কারণ এখানে কেউ ছিল না যিনি এই ছেলেটিকে বলবে যে এই কাজ তুমি করতে পারবে না। এমন নিরুৎসাহিত করবার মতন কেউই তখন ছিল না। এমনটাই তো মাঝে মধ্যে করে থাকি আমরা আমাদের সন্তানদের সঙ্গে, আর তারা দিনে দিনে একটি নেতিবাচক স্থবিরে পরিণত হয়। এই গল্পের মূল ভাষা ইংরাজি, সংগ্রহ শ্রী সুভাষ পাল, ভাবানুবাদ স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ। দ্বিতীয় গল্প। এক নাস্তিক নাপিত একদিন একজনের চুল কাটতে কাটতে বললেন, আমি ঈশ্বরে বিশ্বাস করি না। নাপিত ভাই যাঁর চুল কাটছিলেন তিনি তখন এই কথা শুনে জিজ্ঞাসা করলেন, কেন বিশ্বাস করেন না কেন? উত্তরে নাপিত ভাই বলেন, এই যে চতুর্দিকে মানুষের এত কষ্ট, মানবতার এত অবমাননা, ঈশ্বর বলে যদি সত্যিই কেউ থাকতো তাহলে এমনটা কি হতে পারত বলুন? যিনি চুল কাটাচ্ছিলেন তিনি অমনি বলে উঠলেন, জানেন তো, আমিও নাপিতদেরকে একদম বিশ্বাস করি না। এই কথা শুনে নাপিত ভাই বললেন, এ বাবা, কেন আপনি নাপিতদেরকে বিশ্বাস করতে পারেন না কেন?
তখন সেই ভদ্রলোক এবার নাপিত ভাইকে বাইরের দিকে তাকাতে বললেন এবং দেখালেন বেশ কয়েকজন ইয়ং ছোকরা যাদের চুল বেশ বড় বড় স্টাইলের, মানে লম্বা স্টাইলের। তারপর তিনি বললেন, যদি নাপিত সত্যিই থাকতো তাহলে এই ছেলেগুলো এমন বিশ্রী লম্বা চুল নিয়ে কি ঘুরে বেড়াতে পারত বলুন? নাপিত ভাই উত্তরে বললেন, আমরা তো আছি, কিন্তু ওরা যদি আমাদের কাছে না আসে তাহলে আমরা ওদের চুল কাটবো কি করে বলুন তো? তখন ঈশ্বর বিশ্বাসী মানুষটি বললেন, আমিও তো তাই বলছি, ঈশ্বর আমাদের মধ্যেই আছেন। আমরা যদি তার কাছে গিয়ে আমাদের জীবন জিজ্ঞাসাটি না জানাই তাহলে ঈশ্বর কেমন করে আমাদের পথ দেখাবেন? আর এই কারণেই তো জগৎ জুড়ে আজ এত অশান্তি। মূল গল্প Story of an Atheist Barber and a God Believer, ভাষা ইংরাজি, সংগ্রহ শ্রী সুভাষ পাল, অনুবাদ স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ। আজকের শেষ গল্প। সে অনেক দিন আগেকার কথা। একদিন একটি ছোট্ট রেল স্টেশনে একটি ট্রেন এসে থেমেছে। একটি ছেলে প্ল্যাটফর্মে জল বিক্রি করছিল। একজন শেঠজি সেই ছেলেটিকে হাঁক দিতেই ছেলেটি শেঠজির কাছে এসে হাতের গ্লাসে জল ঢালতে শুরু করল। শেঠজি তখন জিজ্ঞাসা করলেন, আচ্ছা ভাই, জল কত করে? উত্তর এলো, আট আনা। দরাদরি স্বরে শেঠজি জিজ্ঞাসা করলেন, চার আনায় হয় না? ছেলেটি তখন স্মিত হেসে গ্লাসে জল ঢেলে তাকে দিয়ে নীরবে এগিয়ে চলে গেল। ট্রেনের ওই কম্পার্টমেন্টেই একজন সন্ন্যাসী বসেছিলেন। তিনি এই সবটাই দেখছিলেন। ছেলেটির এমন আচরণে খানিকটা অবাকই হলেন। ছেলেটি দরাদরি করল না, একটাও কথাও বলল না, শুধু নীরবে স্মিত হেসে চলে গেল। ট্রেন ছাড়তে দেরি দেখে সন্ন্যাসী ট্রেন থেকে নেমে এগিয়ে এসে ছেলেটির কাছে গেলেন আর জানতে চাইলেন যে জল বিক্রি করা যার পেশা, সে দরাদরি না করে নিঃশব্দে স্মিত হেসে চলে গেল কি করে? ছেলেটি তার উত্তরে বলল, আসলে লোকটির আদৌ জল তেষ্টা পায়নি, উনি কেবল এক গ্লাস জলের দাম জানতে চাইছিলেন, তাই ওনার কথাতে আমি হাসছিলাম। সাধু তখন জিজ্ঞাসা করলেন, তুমি কি করে বুঝলে যে ওনার তৃষ্ণা পায়নি? উত্তর এলো, স্বামীজি, যদি উনি সত্যিই তৃষ্ণার্ত হতেন তাহলে আগে এক গ্লাস জল খেয়ে নিতেন, নিজের তৃষ্ণা মেটাতেন, তারপর জলের দাম জিজ্ঞাসা করতেন। উনি জল খাবার আগেই দাম জিজ্ঞাসা করলেন, তাই বুঝলাম উনি তৃষ্ণার্ত নন।
সাধুটি ছোট ছেলের এই মানুষ পরখ করার ক্ষমতা দেখে বিস্মিত হলেন। আমরা জীবনে এমন মানুষ অনেক পাই যারা জীবনের পথে পাড়ি দেবার চেয়ে কি, কেন, কিভাবে এমন প্রশ্নের মধ্যেই আটকে পড়েন। দিনান্তে দেখা যায় তারা দিনের শুরুতে যেখানে ছিলেন দিনের শেষেও সেখানেই আছেন। অথচ যারা সত্যিকারের পথিক তারা ঠিক কোনো একটা পথ দিয়ে লক্ষ্য স্থির রেখে এগিয়ে যায়, আর সেই সন্ধান করতে করতে লক্ষ্যের দিকে একদিন ঠিক পৌঁছে যায়। মূল গল্প থ্রাস্ট, ভাষা ইংরাজি, সংগ্রহ শ্রী সুভাষ পাল, অনুবাদ স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ।